আসসালামু আলাইকুম। ভিডিও টপিক হচ্ছে খামারি ভাইয়েরা কখনো কোথাও ঘুরতে যেতে পারে না। কেন ঘুরতে যেতে পারে না, ঘুরতে গেলে কি কি সমস্যা হয়, আমি কি কি সমস্যার সম্মুখীন হলাম, এই ভিডিওতে এই বিষয় নিয়েই বিস্তারিত আলোচনা করা হবে। দেখুন, আমি হচ্ছে 2 দিনের জন্য একটু ঘুরতে গেছিলাম আত্মীয়র বাসায়। তো আত্মীয়র বাসা থেকে ঘুরে এসে যে পরিস্থিতির সম্মুখীন হলাম তা দেখার জন্য আমি মোটেই প্রস্তুত ছিলাম না। দেখুন যে আমার খামারের যে অবস্থাটা, পুরো অবস্থাটাই হচ্ছে পরিবর্তন হয়ে গেছে। আমি যেভাবে রাখে গেছি ঠিক উল্টো অন্যরকমভাবে খামারের যে একটা পরিবেশ, সেই পরিবেশটা একদম ভিন্ন হয়ে গেছে। যেখানে আমার একদিন থাকার কথা সেখানে আমি 2 দিন থেকে ফেলছি, যার কারণে পাখির যে মলগুলো আছে সেগুলো কিন্তু অতিরিক্ত পরিমাণে হয়ে গেছে। এর ফলে কিন্তু অ্যামোনিয়া গ্যাস সৃষ্টি হয়, যার কারণে হচ্ছে পাখির কিন্তু নাকে মুখে ঝাঁজ লাগে এবং হচ্ছে পাখি অসুস্থ হয়ে যায়। এখন আমার সর্বপ্রথম কাজ হচ্ছে মলগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করা, না হলে কিন্তু পাখিরকে অ্যামোনিয়া গ্যাসের কারণে কিন্তু ঠান্ডা লেগে যেতে পারে। তাই আমি সর্বপ্রথম যে কাজটা করতেছি তা হলো পাখির যে মলগুলো আছে সেই মলগুলো পরিষ্কার করার জন্য যাবতীয় যে সরঞ্জামগুলো আছে সেগুলো আমি নিয়ে আসলাম। এটা আমার হচ্ছে ডেইলি কাজ। তারপরে আমি একটা বিষয় লক্ষ্য করলাম, আমি না থাকার ফলে পাখির খাবার যে বাসা থেকে বাসার লোক দিয়েছে তারা কিন্তু হচ্ছে অতিরিক্ত পরিমাণে বাসায় পাখির খাবার দিয়েছে, যার ফলে দেখা গেছে পাখি কিন্তু খাবারগুলো নষ্ট করছে অনেক অনেক পরিমাণে। দেখুন, আপনারা দেখলে বুঝতে পারবেন কত পরিমাণ। শেষের দেখবেন, দেখলে বুঝতে পারবেন আসলে কি পরিমাণে খাবার নষ্ট করেছে। তো আমি এই সর্বপ্রথম এই খাবারগুলো হচ্ছে সবগুলো একত্র করলাম। একত্র করে একটি এটা আলাদাভাবে আমি আলাদাভাবে রাখবো এবং খাবারগুলো সম্পূর্ণভাবে আবার পরিষ্কার করে নেব। পরিষ্কার করে নিয়ে আবার পাখিকে খেতে দেবো, কারণ হচ্ছে এতগুলো খাবার নষ্ট করার কোনো মানেই হয় না। এখানে অনেক পরিমাণে খাবার আছে এগুলো যদি নষ্ট করে দেয় আমার অনেক পরিমাণে ক্ষতি হয়ে যাবে, কারণ এগুলো খাবার ভালোই রয়েছে, এগুলো আমি ঝাড়ে মুছে আবার পাখিকে খেতে দিতে পারবো। তাই আমি সম্পূর্ণ সংগ্রহ করে আবার পাখির জন্য প্রস্তুত করে নেব বা ঝাড়ে নেব। দেখুন, আমি যদি আপনাদের খাবারগুলো দেখে কি পরিমাণে খাবার তারা নষ্ট করেছে। দেখুন, এক জগ দিয়ে সম্পূর্ণ কিন্তু পরিপূর্ণ জগ হয়ে গেছে। এখন আমি যে কাজটা করব তা হলো পাখির যে মলগুলো আছে সেই মলগুলো আমাকে ভালোভাবে পরিষ্কার করতে হবে, আবার সম্পূর্ণ ঘরটি ঝাড়ু দিতে হবে। এখন আমি এই মলগুলো রয়েছে, আমি এখানে একটা কথা বলে রাখি, এখানে আমি হচ্ছে চটের বস্তা দিয়ে পাখির যে ট্রে আছে সেই ট্রেটা ব্যবহার করতেছি, কারণ এর ফলে দেখা যাচ্ছে কি আমার সাশ্রয় হচ্ছে অনেক। আমি এটা পরিষ্কার করে আবার ধুয়ে আবার সম্পূর্ণরূপে ব্যবহার করতে পারতেছি, এতে আমার খরচা হচ্ছে না, একটু পরিশ্রম হচ্ছে এটাই। আমি কিন্তু ট্রে ব্যবহার করলেও এই সেম কাজটাই করতে হতো আমাকে, কিন্তু সেটা কিন্তু পরিষ্কার করে ধুতে হতো। এখানে দেখা গেল হচ্ছে আমি ট্রে কেনার যে টাকাটা সে টাকাটা বাঁচে গেছে। আর এখন আমি যে কাজটা করতেছি তা হলো পলিথিন দিয়ে দিচ্ছি। আপনারা চাইলেও এরকম হচ্ছে মোটা পলিথিনগুলো পাওয়া যায়, তাই সেই পলিথিনগুলো নিয়ে ব্যবহার করতে পারেন। এর ফলে হবে কি, এই মোটা পলিথিনের মলগুলো আপনি সহজে পরিষ্কার করতে পারবেন। আর আপনারা যদি পাতলা পলিথিনটা ইউজ করেন তাহলে কিন্তু সেটা দ্বিতীয়বার ব্যবহার করা যায় না। আমি ব্যবহার করছিলাম, যার ফলে দেখা গেছে ওটা অনেক ব্যয়বহুল হয়, এর ফলে আমি ওটা আর ব্যবহার করিনি। এভাবেই আমি আমার খামারটা সুন্দরভাবে পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করার ফলে হলো কি, আমার খামারটা আবার আগের মতন চলে আসলো। আমার পাখিগুলোকে এখন খাবার দিতে হবে। তো সুন্দরভাবে খামার পরিষ্কার পরিচ্ছন্ন রাখা খুবই গুরুত্বপূর্ণ খামার করার জন্য। এখন আমাকে এই যে দেখুন এইগুলো হচ্ছে আবার ধুইতে হবে। তো আজকের মতন এতটুকু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।